সম্মানিত আপনারা আজকে দেখবেন শয়তানি কবচের মাধ্যমে কীভাবে দ্বিতীয় ব্যক্তিকে হারাতে হয় এই কবচের মাধ্যমে তো আমি সরাসরি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা তৃতীয় ব্যক্তিকে হারাবেন এই কভজের মাধ্যমে যদি কোনো ব্যক্তি আপনার বারবার হারে তাহলে এই কবচটি যদি ব্যবহার করেন তাহলে আপনি যে কোনো দিক থেকে হারাতে পারবেন কোপার্স খুবই পাওয়ারফুল আমি এখন সাবল দিয়ে আপনাদেরকে দেখাবো আমি যে আপনাদেরকে দেখাই কোপার্সটা কিভাবে কাজ করে আমি সাবল দিতেছি ভিডিওটা অবশ্যই বড় করব না ছোট্ট ভিডিওটার মাঝেই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বেশি বড় না ভিডিওটা আমি একটা পাতির নাম ধরে ডাকতেছি সাপ ঠিক আছে দেখা যাক আসে কিনা সাপ ঠিক আছে এই যে দেখেন সাপ তার যেদিকে দিবে সেই দিকে টানতে বাধ্য এই যে সাপ আমি আবারও সাবল দিয়ে নিতেছি আমি প্রতিবারই সাবল দেওয়ার চেষ্টা করবো যাতে আপনারা ভালো করে দেখতে পারেন এবং বোঝেন যারা বলতেছেন সব কিছু হারাই শুধু তাদের জন্য এই ভিডিওটা দেওয়া হল এখন আমি পাতি শেখেছি তিন করা একটু ছোটো পাতি তিন করা দেখা যাক তিন করা দেখেন দুইটা কাটার পরেই এসি তিন করা চলে আসছে তো আমি আবারও দিতেছি তার আগে আপনাদেরকে অনুরোধ করে বলতেছি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোন স্ক্রিমে ভিডিও যাবে আপনি সেই ভিডিও থেকে কিছু না কিছু আপনি শিখতে পারবেন ও জানতে পারবেন কেননা আমার ওই চ্যানেল থেকে আমি এমন কিছু কালো জাদু মন্ত্র আপনার যে মন্ত্র আপনি ব্যবহার করলেন যে কোনো ব্যক্তিকে হারাতে পারবেন ঠিক আছে লক্ষ্য রাখবেন টাক্কার দিকে আসে নাকি দেখি এসেই টাক্কা দেখেন টাক্কা আসতে বাধ্য তারপর যে দিবে সেদিকে টানতে বাধ্য আমি আবারও সাবল দিয়ে নিতেছি প্রতিবারই আমি সাবল দিতেছি কানগুলা বাড়া জানা না আমি শিতে সাতকরা দেখা যাক সাত দিকে লক্ষ্য রাখবেন দেখেন এসি সাত তবে যেদিকে সেদিকে টানতে বাধ্য এসি সাত আমি আবারও সকল দেওয়ার চেষ্টা করতেছি আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখেন যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন কেননা আমি ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে সেই ভিডিও আপনারা দেখতে পেরেন এই এবার ব্যাপার দেশে তিন করা লক্ষ্য রাখবেন তিন করার দিকে তিন করা তিন করা দেখেন এসি তিন করা তারপরে যেদিকে সেদিকে দিকে টানতে পারতো তো সোমদেব স্বামী ভিডিওটা বেশি বড় করবো না আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা হলো সরাসরি আপনারা দেখলেন এই কবরটা মাধ্যমে আমি কীভাবে খেললাম আপনারা দেখতে পারলেন তো যারাই কবচটা নিতেছেন অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন আমার কবচ যদি আপনার সাথে রাখতে পারেন এমন কোনো প্লেয়ার নাই যে আপনাকে হারাবে আপনার সাথে যদি কবচ আপনি রাখেন চারটে খেলাতে গ্যারান্টিকের মাধ্যমে আপনি জিততে পারবেন প্রতিবারে আপনি দশ থেকে বারো হাত পর্যন্ত মারতে পারবেন কোনো পাঁচ হাত সাত হাত আষ্ট হাত নয় হাত পর্যন্ত আপনি মারতে পারবেন এই কবচের মাধ্যমে অনেক খুবই শক্তিশালী যদি কোনো ব্যক্তি বারবার আপনাকে হারায় তাহলে সেই ব্যক্তির সাথে মোকাবেলা করার জন্য আপনি যদি এই কবচটা আপনার সাথে রাখেন তাহলে সেই ব্যক্তিকে আপনি একশো পার্সেন্ট হারাতে পারবেন এই কবচ এতটাই পাওয়ারফুল খুবই শক্তিশালী কবচ আপনার সবাই ভালো থাকবেন আল্লাহ